সালামু আলাইকুম ও মে তুমি পর্দা করো পরে যা নইলে তোমার কবরে হবে ভয়ং করা যা ও মে তুমি পর্দা করো পরে হি যা নইলে তোমার কবরে হবে ভয়ং করা যা পর্দা হল নারীর ভূষণ থাকো তোমার দেহের গঠন তোমায় দেখে পর পুরুষের নষ্ট হয় স্বভা ও তুমি পর্দা পরো কর পরহরে নিজা তোমার অপরে হবে ভয়ঙ্করা যা পর্দা ছাড়া বেপর বা চবে জানা রোজ হাসুড়ে হবে যে যندو যুখিন কারি পর্দা ছাড়া বেপরোয়া চলে যে নারী রোজ হাসুড়ে হবে যে যندو যুখিন পর্দা হলু নারী কিছু থাকো তো মার দেহিন গত মত মাই দেখে পর কইছে নষ্ট কই তুমি পর্দা করো করোরে যা মিলে তোমার কবরে হবে ভয়ঙ্কর রোজা মতো পর্দা করা ফরোজ কবুর মেনে চলো জীবন হবে সহজ নামাজ রোজা হজের মতো পর্দা করা ফরজ ও পূর পুমে জীবন হবে সব ও পর্দা হলো নারীর পোশাক ভাঙো তো মার দেহিগত তোমায় দেখে ফরমুড়ো সে নষ্ট হইছো পাউ ও মে তুমি পর্দা করো পড়ো রে নিজান নইলে তোহার কবরে হবে ভয়ংকর আজান আসসালামু আলাইকুম